Hello everyone, welcome to new Facebook blog. আসলে রেলগেটের সামনে যাব আর মুড়ি মাখা খাবো না, তা কি হয়? এই যে দেখতেই পাচ্ছেন, আসলে দেখে আমার এতই মুড়ি মাখা খেতে ইচ্ছা করছে, বাবা কি বলবো আপনাদের। এদিকে হচ্ছে ছোলা, আরও দিচ্ছে হচ্ছে যেটা বলেন একদম ঝাল মরিচ যেটা, সেটা দিয়ে এই মুড়ি মাখা এবং ছোলা মাখা। আর এই পাশে হচ্ছে আমড়া মাখা। মানে দেখে মনে হচ্ছে যে সব খেয়ে ফেলি, মানে এতই মানে আমার মনে হচ্ছে যে এতই সুন্দর করে মাখাচ্ছে। আর আশেপাশে যারা আছেন তারা সবাই কেউ না কেউ কিছু না কিছু খাচ্ছেই, কারণ এখানে যেহেতু ট্রেন আসতে অনেক দেরি হয়, দাঁড়িয়ে থাকতে হয়, হয়তো বা 15-20 মিনিট আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতেই হয়। এজন্য এতই খাওয়া দাওয়ার আয়োজন এখানে, যেটা স্টেশন রোডে, মানে প্রচুর, মানে মনে হচ্ছে যে দেখতেই পাচ্ছেন আমি আসলে মুড়ি মাখাটা দেখাচ্ছি। মানে যে কামরাঙ্গা মরিচ আছে না, আপনারা হয়তো বা সবাই চিনেন, কামরাঙ্গা মরিচ দিয়ে সুন্দর করে মুড়ি মাখতেছে। মানে এটার যে একটা সেন্ট, কি আর বলবো, মানে আমার তো মনে হইলে খেতে ইচ্ছা করে। কামরাঙ্গা মরিচের মানে অল্প একটু যদি আপনি ভাতের সাথে দেন কিংবা ওই মুড়ির সাথে দেন, তাহলে মনে হচ্ছে যে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এই যে লোকটা আমাকে দিচ্ছে, এতই সুন্দর করে মাখিয়ে দিয়েছে, এজন্য আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে উনি দাঁড়িয়েছে, আমি বলতেছি যে একটু আপনি ধরে রাখেন, আমি টাকাটা বের করি, কারণ আমার হাতে আরেকটা বাজার ছিল। এই জন্য উনি আমাকে অবশেষে দিলেন মুড়ি মাখাটা এবং আপনাদের সাথে মুড়ি মাখাটা শেয়ার করলাম। কিন্তু খেতে পাচ্ছি না, দুই হাতেই আমার ব্যাগে ভর্তি, তাই হাতে করে নিয়ে আগে চললাম যে আগে গাড়িতে উঠি, উঠার পরে আসলে মুড়ি মাখাটা খাবো। তো এই হচ্ছে মানে স্টেশন রোড থেকে, স্টেশন থেকে আমি রেলওয়ের প্ল্যাটফর্ম থেকে আমি বের হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন যে এতই ভিড় আর জ্যাম, কি আর বলবো, মানে মানুষের চেয়ে মনে হচ্ছে গাড়িই বেশি। তো আস্তে আস্তে যাই হোক আমি পার হলাম এবং রাস্তার উপরে গেলাম। উপরে গিয়ে আমি একটা অটো ধরবো, অটো ধরেই আমি আসলে বাসায় ফিরবো। তো যেখানে স্কুল থেকে আসার পথে আসলে মানে এই ভিডিওটা করা, তাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এ হচ্ছে আমার রেল গেটের আশেপাশের অবস্থা, স্টেশন মানে যে কি বলে এটাকে, মানে <clears throat> যেখানে আপনার প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের আশেপাশের এই অবস্থা। মানে একটা গাড়ি আসতে না আসতে আরেকটা গাড়ি, আরেকটা গাড়ি আসতে না আসতে আরেকটা গাড়ি, মানে প্রচুর জ্যাম যাকে বলে। আমি আসলে হাঁটতেছিলাম এবং দাঁড়িয়েছিলাম, মানে কখন একটু ফাঁকা হবে আমি রাস্তাটা ক্রস করব এবং ওই পাশে গিয়ে দাঁড়াবো গাড়ির জন্য, কারণ আমার ওই পাশ দিয়ে আমার বাসায় আসতে হবে। তো এটাই অপেক্ষা করতেছি, দেখা যাক কখন আসে। তো এই হচ্ছে অবস্থা। তো মাঝে মধ্যে আসলে চেষ্টা করি আপনাদের আমি আসলে সারাটা দিন কি করি সেটা পুরোটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, একটু ব্যস্ত থাকার কারণে সব কিছু শেয়ার করতে পারিনি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।